ঢাকা শহরে আমরা আমরা মারামারি লাগছি, আমরা আমরাই লাগছি মারামারি। একজন আরেকজন রে ফিডায়া রক্তাক্ত করে রাস্তায় ফেলে রাখছি, একজনের মাথা ফাটায় লাইছি, আর একজনের ঠ্যাং ভেঙ্গা লাইছি। আরে কি ফিডা, ফিডার ঠেলায় চারজন জাগায় ডেট। আমরা গোটা বিশ্বের মানুষ আমাদের এই মুসলমানদের ফিডা ফিডি দেখা তারা হাতে তালি দিচ্ছে, হাসি তামাশা করছে। আমরা ইসলামকে ইহুদি নাসারার কাছে এখন হাসির পাত্র বানাইছি। এক ভাই আরেক ভাইয়ের লগে গুতাগুতি, এক ভাই আরেক ভাইয়ের লগে ঠেলা ঠেলি, আছে না নাই? এক ভাই আরেক ভাইকে কিভাবে বেজ্জতি করব, কিভাবে বিবস্ত্র করব, এই নেশায় আমরা মত্ত হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরেকটু জোরে বলেন না আমিন, আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যে ইজতেমার ময়দানে লক্ষ মানুষ জমায়েত হতো, আজকে সেই ইজতেমার ময়দানে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন মিডিয়ার যুগ। আমি এখানে কি বলছি, মুহূর্তের ভিতরে আমি বাড়িতে যাওয়ার আগে আমার ওয়াজ বাড়িতে যায় না। আওয়াজ দেন ঠিক কিনা? আমি আমার ঘরে ঢুকার আগে আমার ওয়াজ গেছে গা। তাইলে এই দৃশ্য আজকে সারা বিশ্বে চলে গেছে। এতে করে বাজান আল্লাহর দোহাই লাগে, দলাদলি সারি দেন। দলাদলি করতে গিয়ে ইসলামের তেরোটা বাজায় ফেলতেছি আমরা। আজকে বহির্বিশ্বে আমাদের সম্মান কমছে না বাড়ছে? কথা কোন, আরো জোরে বলেন, কমছে। এই কমার পিছনে আমরা নিজেরাই কি দায়ী? আমি বলবো আর গুতাগুতি করেন না, আর এক ভাই আরেক ভাইয়ের পিছনে লাগেন না। আপনার কোনো কিছু যদি ফরুই আমার কাছে পছন্দ না হয়, আপনি আপনার মানহাজ নিয়ে থাকেন। আমার ফরুই কোনো মাসালা যদি মুস্তাহাব মুস্তাহাসান আপনার কাছে ভালো না লাগে, আমি আমারটা নিয়ে থাকি। ইসলাম ও মুসলমানের স্বার্থে আমাদেরকে এক হতে হবে, এর কোনো বিকল্প নাই। আওয়াজ দেন ঠিক কিনা? আওয়াজ দেন ঠিক কিনা? অনেক বছর পরে আমরা একটা পরিবেশ পেয়েছি। আমি অনেক আশান্বিত ছিলাম, পঞ্চাশ বছর পরে এমন একটি পরিবেশ বাংলাদেশে কায়েম হয়েছে, সমস্ত ওলামায়ে কারাম একটা ছায়ার তলে চলে আসবে। আমি ভেবেছিলাম আগামীর বাংলাদেশ হবে ওলামায়ে কারামের বাংলাদেশ, কোরআন ও সুন্নাহর বাংলাদেশ, কিন্তু আশার গোরে বালি। আমরা আইসেই মাজার ভাঙ্গা শুরু করে দিলাম, আমরা আইসেই মসজিদে আগুন লাগাইতে শুরু করে দিলাম। আবার কিছু ভাই ঐক্যের জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, দুইটা একসাথে চলে না। আপনি মাজার ভাঙবেন, মসজিদে আগুন লাগাবেন, মাহফিল বন্ধ করে দিবেন, আবার বলবেন আমরা সব উলামায়ে কেরাম একসাথ হয়ে সংসদে কোরআন সুন্নাহর কথা বলবো। না রে বাবা, এগুলি একসাথে হয় না, এগুলি একসাথে হবে না। একদিকে থাকেন, একদিকে থাকেন। আজকে আপনি সংসদে যাবেন কি দিয়া? ভোট ছাড়া যেতে পারবেন? জোরে বলেন, ভোট ছাড়া যেতে পারবেন? তো আপনারা যে এই যে লাগাতার মাজারে হামলা ভাঙচুর শুরু করলেন, এদের ভোটার আছে না নাই? কথা কয় না, জোরে বলেন, এদের অনুসারী আছে না নাই? কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। তা আপনি কি তাদের সমর্থন পাবেন? বলেন আমাকে ভাই, আপনি কি তাদের সমর্থন পাবেন? তাইলে আপনি কিভাবে সংসদে যাবেন? কিভাবে সেখানে গিয়ে কোরআন সুন্নাহর রাজ কায়েম করবেন? আমাকে বলেন। এটাকে ইংরেজিতে বলে ডাবল স্ট্যান্ডার্ড, সব বিরোধী। আপনি বলছেন একটা, করছেন আরেকটা। এইভাবে কি ওলামায়ে কারামের ভিতরে ঐক্য আসবে? জোরে বলেন, ঐক্য আসবে? আমরা ঐক্য না হলে আমরা কি রাষ্ট্রীয়ভাবে আগাতে পারবো? পলিটিক্যালি ভাবে আগাতে পারবো? যে পরিবেশ আমরা পেয়েছি একশো বছরে পাবেন না, সামনের একশো বছরে পাবেন না। এখনো সময় আছে, সব দল মত নির্বিশেষে সব মানহাজের ওলামায়ে কারামদেরকে একসাথে আনার চেষ্টা করেন, তাইলে আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, ওলামায়ে কারামের বাংলাদেশ। আল্লাহ কবুল করুক। আর একটু জোরে বলেন, জবান খুলে বলেন। কেউ যদি অনৈতিক কোনো কিছু করে মুসলমানদের ঐক্যকে নষ্ট করতে চায়, আমরা করব না।
এক ভাই করছে বিদায় যে আমাকে করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। উনি করতেছেন, ওনার বোঝার কমতি আছে, জ্ঞানের অভাব আছে, ভালো মানুষের পরামর্শ পায় না, এই জন্য হয়তো উনি করতেছেন। একটা সময় এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা এই ঘৃণিত কাজ করতে পারি না। আল্লাহ কবুল করুক, জোরে বলেন।